গরম লাগবেই না, এত সুন্দর করে খাওয়াবেন আপনি, তাই না?
কেন দাদা এসি রুমে বসে খাবো? তোমাদের বাড়িতে তো এসি রয়েছে।
এসিও লাগবে না, আমি খোলা ছাদের তলায় বসে খাবো, কোনো অসুবিধা নেই। এসি থাকতে হবে তারও কোনো চিন্তা নেই। সুন্দর করে সেজে গুজে থাকবে দুজনে, একটা মজা করবো
Special day, special day.
তুমি শুধু মুখ থেকে ম ম মাটন বলতে যাবে দাদা।
নিয়ে, এটাই না।
এই দেখো, এইটা হচ্ছে তোমার এখান থেকে,
আরে না, কি লাগলো!
আরো শুয়ে পড়া যায় দিকে। হ্যাঁ
কত দাম?
হ্যাঁ,
দাঁড়াও,
দারুন দারুন জিনিস, দারুন দারুন।
এই যে এই যে এইটা, এটা আরো বেশি, এটা আরো,
Santu, বাপিকে জিজ্ঞেস করতো বাপি ফোন করেছিল কিনা এক্ষুনি। কি জানি কোথায় গেল।
এই যে এইটা, এইটা এইটা এইটা, হ্যাঁ
এটা হ্যাঁ লেদার, সুইট লেদার এগুলো।
এটা সেম, এটা খুলছে না কেন?
আমি যাই না মামা। দি দাদা, দাদা কালেকশন গুলো শুধু
সবটা খুলবে না হয়তো।
এটা হচ্ছে এটা হচ্ছে সোয়েট লেদার।
ওটার একটা ডেলিভারি হবে, আমার ফোন করতে হলো, তার এখন ডিউ বাকি আছে, এই বাকি আছে। একটা কাজের জন্য গেছি আর কতগুলো কাজ সেরে আসলাম, চিন্তা করো।
আচ্ছা,
এই দেখো দাদা, দিদি ভাগনা সবাইকে নিয়ে এসছি তো শুট করছি, বেশ ভালো লাগছে।
কে গো ফোনে?
আমার হাজবেন্ড এইখানে, ওই ওইটাই
ওকে নমস্কার দাদা ভাই।
এই তো এখানে
ওইটাই
এখানে কে আছে
এখানে এখানে নমস্কার করো
এখানে আমি তোমার ভিডিও করছি এমনি।
চিন্তা করো। ও আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা ভাই, ভালো আছেন আপনি?
নমস্কার নমস্কার নমস্কার,
একদমই। আপনাকে আমার এখন মুখটা দেখিনি, একবার দিদি ভাইয়ের সাথে আসবেন, ঠিক আছে?
অবশ্যই।
আর আপনাদের আপনাদের ইয়েতে কি
মুখটা একটু দেখি রে উজ্জ্বল।
দাদা অফিস অফিসে আছে, এয়ারপোর্টে চাকরি করে দাদা।
বলে, ওকে ওকে। আর বলছি আপনাদের বিবাহবার্ষিকীতে নেমন্তন্ন করবেন?
হ্যাঁ, এখন এখানেই আছি গো।
কি বলছে দেখো।
বলো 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 বলো।
বলছি আপনাদের বিবাহবার্ষিকীতে নেমন্তন্ন করতে হবে। বিবাহবার্ষিকী, ইয়েস।
বিবাহ বার্ষিকীতে, বিবাহ বার্ষিকীতে বিবাহ
হ্যাঁ,
এটা কি?
বার্ষিকীতে নিমন্ত্রণ করলে খেতে গেলে এরকম ঘাম মুছতে হবে তো।
না আমার দরকার নেই তো, অসুবিধা নেই তাতে কোনো, গরম লাগবেই না, এত সুন্দর করে খাওয়াবেন আপনি, তাই না?
গরমকাল বলে, গরম বলে তাই।
কেন দাদা এসি রুমে বসে খাবো? তোমাদের বাড়িতে তো এসি রয়েছে।
এসিও লাগবে না, আমি খোলা ছাদের তলায় বসে খাবো, কোনো অসুবিধা নেই। এসি থাকতে হবে তারও কোনো চিন্তা নেই।
আমি ওপরে এসি লাগিয়ে নেবো এখন।
তাই এখন এসি দরকার নেই।
দাদা খাওয়াতে ভীষণ ভালোবাসে, তোমার কোনো চিন্তা নেই।
আর আমি আমি খালি চাই যে ওই বিবাহবার্ষিকীর দিন যেতে, ঠিক আছে?
ঠিক আছে, চলে আসো, চলে আসো।
ব্যাস, একদম খুব বড় করে সেলিব্রেশন হবে।
দাদা
খাওয়া দাওয়াটা আমাদের কোনো ব্যাপার না, খাওয়া দাওয়া যখন বলবে তখনই হবে।
আরে খাওয়া দাওয়াটা সবাই খায়, কিন্তু না এক্ষুনি না, বিবাহবার্ষিকীর দিন যাই করো, মানে বিবাহবার্ষিকী লাগবে।
তুমি এক্ষুনি বললে এক্ষুনি হবে, আমরা এত খেতে ভালোবাসি। বাজার করতে ভালোবাসে। হ্যাঁ,
তুমি তুমি বলতে অপেক্ষা শুধু কি খাবে, আর আনতে আমাদের সময় দেরি নেই।
সঙ্গে সঙ্গে
আচ্ছা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা কি বলতো, বিবাহবার্ষিকী মানে হচ্ছে একটা বেশ সুন্দর করে
এইরকমই, তুমি জানো না আমরা এরকমই।
স্পেশাল ডে, স্পেশাল ডে।
সেজে গুজে থাকবে দুজনে, একটা মজা করবো নিয়ে, এটাই না।
তুমি শুধু মুখ থেকে ম ম মাটন বলতে যাবে দাদা। তুমি তুমি শুধু মুখ থেকে কি খাবো কি খাবো ম ম মাটন।
হ্যাঁ সত্যি সত্যি।
আমি কিন্তু এখনো মামা মাটন বলিনি, নিজের ইচ্ছা করছে খেতে, ওইটাই বলছে, বলো।
আমি বলছি তুমি ম ম মাটন বলবে, এর আগে মাটন দু কেজি পাঁচ কেজি আমার বাড়িতে হাজির, তাই না?
একদম একদমই তাই, আমরা খাওয়াতে একদম ভয় পাই না, খাওয়াটা সবার আগে।
একদমই।
আমরা খুব ভালোবাসি
আর আমি যেতে একদম ভয় পাই না, যে ভালোবেসে ডাকে সেখানে আমি যাই।
একদম।
ঠিক আছে, নিশ্চয়ই হবে।
ঠিক আছে।
তোমার কাজটা শেষ কখন?
দাদা ডিউটি থেকে ফিরছো তখন?
না না, ফিরবো, দেরি আছে আজকে। উজ্জ্বল, আমি আর যাবো না, তোমার এ, এ, ভাগ্নে আর ইয়ে যাবে, দিদি যাবে।
হ্যাঁ ওইটা
তুমি করে দিও, আমার যেতে অনেক রাত হয়ে যাবে।
তুমি ছুটির সময় আমাদেরকে গিয়ে আনবে না?
এটা ফালতু কথা দাদা, তুমি যাবে না, এটা হয় নাকি?
আমার রাত হয়ে যাবে আজকে, চাপ আছে, কালকে সেকেন্ড স্যাটারডে না, একটু চাপ আছে।
তুমি কাজ থেকে বাড়ি যাওয়ার সময় যাবে না সুমিত বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো, আমি নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, ওই তো
আজকে কি তোমার অফিসে প্রেশার আছে নাকি?
একটু প্রেশার আছে আজকে, কালকে কাজ কম ছিল, প্রেশার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো তুমি রাতের বেলা যেও আমাদের বাড়িতে।
হ্যাঁ, রাত্রিবেলা করে আনতে যাবো।
আচ্ছা।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে। হুম।
এখানে কত সুন্দর সুন্দর তোমার কালেকশন রয়েছে, বিভিন্ন অফিস চেয়ার টেয়ার, যেগুলো আমার বাড়িতে আছে, তো কেনার তো দরকার নেই যেহেতু অফিস চেয়ার বাড়িতে আমার রয়েছে। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, বাট প্রাইসটা দেখানো বারণ, আমি তাই জন্য প্রাইসটা দেখাচ্ছি না। আর কোনো প্রমোশন তো আমি করছি না, জাস্ট ঘুরতে এসেছি সেই জন্য আমি কিছু দেখাচ্ছিও না। তবে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, ঠিক আছে? ভেবো না প্রমোশন করছি, তাহলে প্রাইস দেখাতাম, কোথায় এসেছি তার নাম বলতাম, কিছুই বলছি না। আর একটা ভিডিও, একটা ফ্যামিলি কনভারসেশন তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, টাটা।